আমাকেই নিতে দাও দাদা।
তার মানে জনির অনেক টাকা আছে বলে তুই ওকে বিয়ে করবি?
তোমার শ্বশুরের অনেক সম্পত্তি ছিল বলে বোধহয় তুমি বৌদিকে বিয়ে করেছিলে, আর সেই সম্পত্তি তোমার শ্বশুর তোমার ওই বড় শালা ভজাদার নামে লিখে দিয়েছে বলে বৌদির সাথে তোমার মিল হয় না।
হলো তো, ছোট বোন হয়ে মুখে জুতোটা মারলো তো। কতবার বলেছি ওদেরকে তুমি মাথায় তুলো না, যাদের জন্য তুমি এতদিন করে বললে তারাই তোমার মুখে ইয়ে করে দিল।
শান্তি, তুমি চুপ করো। জুলি অবুঝ, না বুঝে বলে ফেলেছে। এই বোন, বোন, তুই আমার মুখের উপর এরকম কথা বলতে পারলি? আমি তো তোকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। আমার প্রত্যেকটা ভাই বোনকে আমি জীবন দিয়ে বেশি ভালোবাসি। কারোর পায়ে একটা কাঁটা বিঁধলে আমার বুকে লাগে। আমার এই বোন, বল না, তোরা যখন যা চেয়েছিস সবকিছু আমি দু হাত ভরে দিয়ে গেছি। কেউ বলতে পারবি না যে আমি কোনো ব্যাপারে কৃপণতা করেছি।
হ্যাঁ শোনো, তুমি এ কথা বলতে পারবে না যে আমার চিকিৎসার সব টাকা তুমি খরচ করেছো। জেনে রাখো, আমার ওই রক্ত পরীক্ষার টাকা ছোট ভাই রূপ টিউশন করে দিয়েছিল।
না মেজদা, তুমি জানো না, ওটা আমার টিউশনির টাকা নয়। বড়দা ব্যাট কেনার জন্য যে 2000 টাকা আমাকে দিয়েছিল, সেই 2000 টাকাই সেদিন আমি মেজে বৌদিকে দিয়েছিলাম।
আর আমি যে মেজ বৌমার হাতে 4000 টাকা তুলে দিয়েছিলাম, সেটাও আমার নয়, শুভঙ্কর আমার হাতে তুলে দিয়েছিল এই মুখার্জি বাড়ির সম্মান বাঁচানোর জন্য।
না মা, আর নয়। এবার আমি আমার মতো হয়ে যাব। আর আমি মুখার্জি বাড়ির কথা ভাববো না। কেন ভাববো? ভাই বোনেরা তো বড় হয়ে গেছে, আর আমার ভাবার কোনো দরকার নেই। জুলি, আমি কোনোদিন তোর জন্য কিচ্ছু করিনি, আমায় তুই ক্ষমা কর, ক্ষমা কর। আমি তোকে বলছি, তুই জনিকে বিয়ে করে সুখী হ। বল না, আমায় ক্ষমা করেছিস তো?
তুমি আমাকে ক্ষমা করে দাও বড়দা, আমি যে নিরুপায়। ভুল হলেও ভুল মনে করে জনিকেই আমি বিয়ে করব। অভিশাপ দেবে না আমি জানি না, কারণ তুমি যে আমার দেবতার মতো বড়দা। কিন্তু কিন্তু তোমার মনের হাহাকারে, তোমার মনের হাহাকারে আমার কি হবে না আমি জানি না বড়দা। শুধু একবার বলো, ওরে জুলি বোন, তুই ভালো থাক, তুই সুখে থাক। মনে রেখো বড়দা, তোমার আশীর্বাদ ভগবানের আশীর্বাদ, ভুলে যেও না। আমি তোমার ছোট বোন গো বড়দা, আমি তো।
জুলি!